বছরটা 1893। জার্মানির এক 12 বছরের ছেলে তার বাবা মাকে চিরকালের মতো হারায়। মৃত্যুর আগে তার বাবা মা তার জন্য কিছু টাকা রেখে গেছিল, যা পরে ভ্রমণের সময় চুরি হয়ে যায়। সব কিছু হারিয়েও সে একটি জিনিস ধরে রেখেছিল, ঘড়ির প্রতি তার অদম্য আগ্রহ। আর এই আবেগই তাকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ঘড়ি কোম্পানি তৈরিতে সাহায্য করেছিল। আজকের এই গল্প rolex ঘড়ির। জার্মানির 12 বছর বয়সী hans wilsdorf তার বাবা মায়ের মৃত্যুর পর অনাথ হয়ে পড়ে। তার ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা পড়ে যায়। তার আত্মীয় স্বজনরা তার বাবা মায়ের ব্যবসা বিক্রি করে দেয় এবং হ্যান্সকে একটি বোর্ডিং স্কুলে পাঠায়। স্কুলে তার বন্ধুত্ব হয় সুইজারল্যান্ডের একটা ছেলের সঙ্গে, যে তাকে সুইজারল্যান্ডের ওয়াচ মেকিং ইন্ডাস্ট্রি সম্পর্কে অনেক কিছু তথ্য দেয়। শীঘ্রই হ্যান্স বুঝতে পারে যে তার ফিউচার এই ওয়াচ মেকিং ইন্ডাস্ট্রির মধ্যে রয়েছে। সেই কারণেই 1900 সালে মাত্র 19 বছর বয়সে সে জার্মানি ছেড়ে সুইজারল্যান্ড পাড়ি দেয়। সুইজারল্যান্ডে সে কিউনা কটন নামক একটি ঘড়ি তৈরির কোম্পানিতে কাজ পায়। এখানে তার কাজ ছিল প্রতিদিন কয়েকশো পকেট ঘড়ির অ্যাকিউরেসি চেক করা। এই কাজ করতে করতে তার নিখুঁত ঘড়ি তৈরির প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। এরপর 1903 সালে সে লন্ডনে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নেয়। কিন্তু লন্ডন যাওয়ার সময় সে এক মর্মান্তিক ঘটনার সম্মুখীন হয়। তার বাবা মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া 3300 জার্মান গোল্ডমার্ক চুরি হয়ে যায়। এই ঘটনা তার জীবনে এক বড় বিপত্তি হয়ে দাঁড়িয়েছিল। তবু তার এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশান ছিল না। লন্ডনে পৌঁছে সে আর একটি ওয়াচ মেকিং কোম্পানিতে সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজ নেয়। আর পরের 2 বছরে সেই ওয়াচ মেকিং ইন্ডাস্ট্রি থেকে ম্যানুফ্যাকচারিং, সেলস এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট কনজিউমার বিহেভিয়ার সম্পর্কে অনেক কিছু শেখে। সে রিয়েলাইজ করে যে বেশিরভাগ ঘড়ি তৈরির কোম্পানিগুলো তাদের ঘড়িগুলোকে খুব বেশি ফ্যান্সি এবং ডেকোরেটিভ করে তোলার দিকে মনোনিবেশ করছে, কিন্তু কাস্টমাররা এসব চায় না। তারা একটা সিম্পল, অ্যাকিউরেট, ডিউরেবল, এলিগ্যান্ট ঘড়ি চায়। তাই সেই পরিস্থিতি পরিবর্তনের জন্য মাত্র 24 বছর বয়সে তার নিজস্ব ঘড়ি তৈরির ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেয়। কিন্তু একটা প্রবলেম ছিল, বিজনেস শুরু করার জন্য হ্যান্সের কাছে সাফিসিয়েন্ট ক্যাপিটাল ছিল না। এই কারণেই সে ক্যাপিটালের বিনিময় তার শ্যালককে বিজনেস পার্টনার করে নেয়। এইভাবেই 1905 সালে গড়ে ওঠে উইলসডর্ফ অ্যান্ড ডেভিস ফার্ম। সর্বপ্রথম তারা ট্রাভেলার্সদের জন্য একটা ঘড়ি তৈরির কথা ভাবে, যাতে ট্রাভেলার্সরা সময় মতো গন্তব্যে পৌঁছানোর জন্য ট্রেন এবং বাস ধরতে পারে। আর এই কারণেই তারা ট্রাভেলার্সদের জন্য পকেট ঘড়ি তৈরির সিদ্ধান্ত নেয়। তারা নর্মাল ঘড়ির তুলনায় এই ঘড়িকে আকারে ছোট রাখে, যাতে ট্রাভেলার্সরা এটাকে খুব সহজেই ক্যারি করতে পারে। তার সাথে তারা এই ঘড়ির পাউচকে হাই কোয়ালিটি লেদার দিয়ে তৈরি করে, যাতে ঘড়িটিকে দেখতে প্রিমিয়াম লাগে আর ট্রাভেলিংয়ের সময় পড়ে গেলেও যাতে না ভাঙে। তারা এই ঘড়িটির নাম রাখে পোর্টফোলিও পকেট ওয়াচ। কোম্পানির প্রথম প্রোডাক্ট হওয়া সত্ত্বেও এটি মার্কেটে খুব সাকসেসফুল হয়। যদিও হ্যান্স পকেট ওয়াচ দিয়ে তার কোম্পানি শুরু করেছিলেন, তবে তিনি শুধু পকেট ওয়াচ তৈরিতে সীমাবদ্ধ থাকতে চাননি।
তার প্রেডিকশান ছিল যে ভবিষ্যতে হাতঘড়ি অর্থাৎ রিস্ট ওয়াচ সম্পূর্ণভাবে পকেট ওয়াচের স্থান দখল করবে। এই কারণেই Hans world class wrist watch তৈরিতে তার মনোযোগ লাগায়। কিন্তু এখানেও একটা সমস্যা ছিল, ওই সময়ের কাস্টমাররা রিস্ট ওয়াচ কেনার ক্ষেত্রে অতটাও আগ্রহী ছিলেন না। ওই সময় লোকের ধারণা ছিল যে শুধুমাত্র মহিলারাই রিস্ট ওয়াচ পরে আর পুরুষরা পকেট ওয়াচ ব্যবহার করে। কিন্তু হ্যান্স লোকেদের এই ধারণাটিকে পরিবর্তন করতে চেয়েছিলেন। 1906 সালে হ্যান্স লক্ষ্য করে যে ব্রিটেনে পুরুষ এবং মহিলা উভয়ই ব্রেসলেট পরতে পছন্দ করে। ফলে সে এখানে একটা বিরাট সুযোগ দেখতে পায়। সে মার্কেটে সোনা ও রূপোর হাতঘড়ি লঞ্চ করে, যে ঘড়িগুলোর ফিতা বা স্ট্র্যাপস লেদারের পরিবর্তে সোনা ও রূপোর তৈরি ছিল। এর ফলে ঘড়িগুলো দেখতে একদম ব্রেসলেটের মতো লাগছিল। সেই ঘড়িগুলোকে রিস্ট ওয়াচ নাম দেয়নি, বরং এগুলোকে ব্রেসলেট ঘড়ি হিসাবে ব্র্যান্ড করেছিল। আর এই কৌশলের ফলে হ্যান্সের ঘড়ি পুরো ব্রিটেন জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে। এখন হ্যান্স একটা জিনিস নোটিস করে, মার্কেটে সমস্ত ঘড়িতে ব্র্যান্ডের নাম হিসাবে তাদের প্রস্তুতকারকদের নাম লেখা হয়। এক্ষেত্রে হ্যান্সও চেয়েছিল তার ঘড়ির একটা ইউনিক নাম হোক, এমন কিছু শর্ট নাম যা ঘড়ির ডায়ালে সুন্দরভাবে ফিট হয়ে যাবে এবং যে কোনো ভাষায় এটিকে সহজেই উচ্চারণ করা যাবে। সে আলাদা আলাদা করে বর্ণগুলোকে একত্রিত করে 100টিরও বেশি নাম বানিয়ে ফেলেছিল। এক পর্যায়ে তার সামনে আসে এক মনোমুগ্ধকর এবং এক অনন্য ইউনিক নাম, rolex. 1908 সালে সেই নামটি ট্রেডমার্ক করে। তারপর থেকে rolex ঘড়িগুলো ভালোই বিক্রি হচ্ছিল, কিন্তু ঘড়িগুলোর অ্যাকিউরেসি প্রবলেম এখনও ছিল। আসলে রিস্ট ওয়াচের মুভমেন্ট খুব অল্প জায়গা জুড়ে হতো, এই কারণে তখন কেউই পুরোপুরি অ্যাকিউরেট মুভমেন্ট ডিজাইন করতে সফল হতে পারেনি। 1910 সাল পর্যন্ত হ্যান্স তার ঘড়ির মুভমেন্ট সুইজারল্যান্ড থেকে ইম্পোর্ট করত, কিন্তু এখন হ্যান্স নিজের মুভমেন্ট বানানোর সিদ্ধান্ত নেয়, যার জন্য সে হরোলজি পড়া শুরু করে। সে পুরো দুনিয়ার ওয়াচ মেকিং এক্সপার্টদের সাথে দেখা করে এবং সে নিজেকে মুভমেন্ট এক্সপার্ট বানিয়ে ফেলে। কয়েক মাস পর সে তার প্রথম হাতঘড়ির মুভমেন্ট তৈরি করে, যেটা হলো 15 লাইন ক্যালিবার 200। তারপর সার্টিফিকেশনের জন্য সে এটিকে সুইজারল্যান্ডের অফিসিয়াল ক্রোনোমিটার টেস্টিং ইনস্টিটিউটে পাঠায়। ইনস্টিটিউটটিতে হ্যান্সের মুভমেন্টের উপর কঠোর পরীক্ষা হয়। পরবর্তীকালে এটি বিশ্বের প্রথম মুভমেন্ট রিস্ট ওয়াচ হিসাবে প্রমাণিত হয়, যেটা ক্রোনোমিটার সার্টিফিকেট পেয়েছিল। মূলত হ্যান্স সফলভাবে অ্যাকুরেট রিস্ট ওয়াচ মুভমেন্ট তৈরি করেছিলেন, আর এটার পরে রোলেক্সের রেপুটেশন আরও বেড়ে যায়। এরপর থেকে তার ঘড়িগুলো শুধু ব্রিটেনে না, অন্যান্য ইউরোপীয় দেশগুলিতেও রপ্তানি হতে শুরু করে। 1914 সালের মধ্যে হ্যান্স উইলসডর্ফ অ্যান্ড ডেভিসের একাধিক অফিস স্থাপন করেছিলেন। সে 60 জনেরও বেশি লোকেদের নিয়ে একটি টিম গঠন করে। তারপর থেকে তার ব্যবসা খুব দ্রুত গতিতে গ্রো হচ্ছিল। কিন্তু তারপর একটা বড় ঘটনা তার গ্রোথে ব্রেক লাগিয়ে দেয়, প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধের খরচ মেটাতে ব্রিটিশ সরকার ঘড়ির ওপর 33% রপ্তানি শুল্ক আরোপ করে, যে কারণে বিদেশি ওয়াচ কোম্পানিগুলোর তুলনায় রোলেক্সের দাম রাতারাতি 33% বেড়ে যায়। ফলে রোলেক্সের বিক্রি অনেক কমে যায়। এই সংকট থেকে বাঁচতে হ্যান্সকে তার কোম্পানি ব্রিটেন থেকে সুইজারল্যান্ডে স্থানান্তরিত করতে হয়েছিল। এতদিন পর্যন্ত rolex ছিল কেবল হ্যান্সের ঘড়ির ব্র্যান্ড নাম। তবে সুইজারল্যান্ডে পৌঁছে সে তার কোম্পানির নাম পরিবর্তন করে rolex ওয়াচ কো লিমিটেড রাখে এবং সে ওখান থেকে তার ব্যবসা আবার জিরো থেকে শুরু করে।
যুদ্ধের কারণে লাক্সারি ঘড়ির বাজার ধসে পড়েছিল, কিন্তু হ্যান্স একটি ইন্টারেস্টিং ট্রেন্ড অবজার্ভ করে। প্রথম বিশ্বযুদ্ধে যুদ্ধরত সৈনিকদের কাছ থেকে হঠাৎ করেই হাত ঘড়ির চাহিদা দেখা দেয়। অ্যাকচুয়ালি যুদ্ধে অংশগ্রহণকারী সৈনিকদের জন্য ঘড়িতে টাইম দেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যাতে তারা অ্যাকশান অর্থাৎ কখন ফায়ার করতে হবে, কোন সময় যুদ্ধে বেরোতে হবে, এগুলো তারা সঠিকভাবে কোঅর্ডিনেট করতে পারে। এক্ষেত্রে টাইম দেখার জন্য পকেট ঘড়ির ব্যবহার খুব সহজসাধ্য ছিল না। টাইম দেখার জন্য সোলজার্সদের প্রথমে তার রাইফেল নামাতে হতো, তারপর কোট খুলতে হতো এবং সবশেষে কোট থেকে তার পকেট ওয়াচটি বের করতে হতো। কিন্তু রিস্ট ওয়াচের ক্ষেত্রে টাইম দেখাটা খুব সহজ ছিল, যার কারণে সোলজার্সরা রিস্ট ওয়াচে শিফট হয়ে যায়। ফলস্বরূপ হ্যান্স সোলজার্সদের জন্য রোলেক্স ট্রেঞ্চ ওয়াচেস চালু করে। এই ঘড়িগুলোর গ্লাস ছিল আনব্রেকেবল, বডি ছিল খুব স্ট্রং, এতে লুমিনিসেন্ট রেডিয়াম আওয়ার হ্যান্ড দেওয়া ছিল, যাতে লো লাইটেও সোলজার্সরা টাইম দেখতে পায়। তাই যুদ্ধের বাজারেও রোলেক্সের এই ট্রেঞ্চ ঘড়িগুলি তার ব্যবসাকে দ্বিগুণ করে ফেলে। এই বিশ্বযুদ্ধে সোলজার্সদের তাদের নিজ নিজ দেশে হিরো হিসাবে দেখত, আর লোকেরা যখন দেখল তাদের হিরোরা রিস্ট ওয়াচ পরছে, তখন তারাও একে একে রিস্ট ওয়াচে শিফট হতে লাগলো। হ্যান্স যেমনটা ভেবেছিল তেমনটাই হলো। রিস্ট ওয়াচ সম্পূর্ণভাবে পকেট ওয়াচের জায়গা দখল করেছে। কিন্তু রিস্ট ওয়াচের একটা বড় সমস্যা এখনও ছিল, যদি ধুলো, বালি, জল এর ভেতরে প্রবেশ করে তাহলে এর অ্যাকিউরেসি প্রবলেম হতো। এবার হ্যান্স এই সমস্যার সমাধানেও লেগে পড়ে। সে সিদ্ধান্ত নেয় সে এমন একটি টাইট ওয়াচ কেস বানাবে যেটা খুব আঁটোসাঁটো হবে, এমনটাই আঁটো হবে যে তার মুভমেন্টকে তাপ, ধুলো এবং জল ড্যামেজ করতে পারবে না। হ্যান্স লক্ষ্য করে যে সব ঘড়িগুলি একটি স্ন্যাপ অন মেকানিজম ব্যবহার করে তৈরি করা হয়, অর্থাৎ ওয়াচের কম্পোনেন্টগুলোকে একে অপরের উপর ফিট করে অ্যাসেম্বল করা হয়, ঠিক যেমনটা আমরা টিফিন বক্স অ্যাসেম্বল করি। কিন্তু এই প্রক্রিয়াতে ছোট ছোট ফাঁক থেকে যায়, যার মাধ্যমে ধুলো এবং জল খুব সহজেই ভেতরে ঢুকে যায়। তাই রোলেক্স বিশ্বের প্রথম স্ক্রু অন মেকানিজম ব্যবহার করে একটি ওয়াচ কেস ডিজাইন করে, যেটাতে ওয়াচ কম্পোনেন্টসে গ্রুপস বা খাঁজ থাকে, ফলে কম্পোনেন্টসগুলো খাঁজে ফিট হয়ে টাইট হয়ে যেত, আর বাকি গ্যাপগুলো পূরণ করার জন্য রাবারের রিং লাগানো হয়। অবশেষে এই ঘড়ির ওয়াইন্ডিং ক্রাউন একটা সাবমেরিনের হ্যাচের মতো পুরো বডিকে টাইটলি সিল করে দেয়। ফলে এই ঘড়িটি ওয়েস্টার বা ঝিনুকের মতো কোনো ইন্টারনাল ড্যামেজ ছাড়াই দীর্ঘ সময় জলের নিচে থাকতে পারত। এই কারণেই এই ঘড়িটির নাম দেওয়া হয় দি রোলেক্স অয়েস্টার। 1926 সালে চালু হওয়া এই ঘড়িটি ছিল রিভলিউশনারি বা আমূল পরিবর্তনকারী, তাই এটিকে প্রমোট করার জন্য রিভলিউশনারি মার্কেটিংয়ের প্রয়োজন ছিল। হ্যান্স জানতে পারে মার্সিডিজ গ্লাইস্ট নামক একজন সাঁতারুর কথা, যিনি নিজেকে ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম মহিলা বলে দাবি করেছিলেন, কিন্তু অনেকেই তার এই দাবিকে মিথ্যা মনে করে। তাই নিজেকে সঠিক প্রমাণ করার জন্য তিনি মিডিয়ার সামনে দ্বিতীয়বার ইংলিশ চ্যানেল সাঁতার কেটে পার হওয়ার সিদ্ধান্ত নেন। আর হ্যান্স এই সুযোগের অপেক্ষায় ছিল। সে মার্সিডিজের সাথে যোগাযোগ করে এবং তাকে রোলেক্সের প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসেডর পদের প্রস্তাব দেয়। রোলেক্স অয়েস্টারের ওয়াটারপ্রুফ ক্যাপাবিলিটি প্রমোটের জন্য মার্সিডিজ সাঁতার কাটার সময় তার নেকলেসের সাথে ঘড়িটি অ্যাটাচ রেখেছিল। প্রথমে তার শুরুটা দারুণ হয়। প্রায় 10 ঘন্টা সাঁতার কাটার পর সে ইংলিশ চ্যানেলের 80% ডিস্ট্যান্স কভার করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তখন তাকে রেস্কিউ করা হয়। সে ইংলিশ চ্যানেল পার হতে ব্যর্থ হয়েছিল, কিন্তু রোলেক্স ওয়েস্টারকে যখন চেক করা হয় তখন রোলেক্স ওয়েস্টার পারফেক্টলি ওয়ার্কিং কন্ডিশনে ছিল।
ব্যর্থ প্রচেষ্টা সত্ত্বেও মার্সিডিজ গ্লাইস্ট তার অ্যাটেম্পটের জন্য চারিদিকে জনপ্রিয় হয়ে ওঠে। তার সাথে সাথে বিশ্বের প্রথম ওয়াটারপ্রুফ ওয়াচ হিসাবে রোলেক্স অয়েস্টার জনপ্রিয়তা অর্জন করে। হ্যান্স তার নিজের অ্যাডে মার্সিডিজ এবং রোলেক্সকে একসঙ্গে দেখিয়েছিল। তাছাড়া হ্যান্স তার সমস্ত রোলেক্স রিটেলারদেরকে একটি ফিশ ট্যাঙ্কে অয়েস্টার রেখে দেখাচ্ছিল, যেই ট্যাঙ্কে আসল মাছও ছিল। 1928 সালে Hans top British actress Miss Evelyn লেকে রোলেক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিয়োগ করে। তার অ্যাডগুলিতেও এভলিনকে একটি রোলেক্স অয়েস্টার পরা অবস্থায় মাছের ট্যাঙ্কে হাত ডুবিয়ে থাকতে দেখা যায়। এই অনন্য বিজ্ঞাপন কৌশলটি রোলেক্স অয়েস্টারের ওয়াটারপ্রুফিং ফিচারগুলিকে খুব জনপ্রিয় করে তোলে। তারপর রোলেক্সের সাকসেস নেক্সট লেভেলে পৌঁছে যায়। কিন্তু যখন পুরো বিশ্ব রোলেক্স ও হ্যান্সের প্রশংসা করছিল, হ্যান্স তখনও স্যাটিসফাই ছিল না। আসলে সেই সময়ের ঘড়িগুলি সম্পূর্ণ মেকানিক্যাল ওয়াচেস ছিল, অর্থাৎ ব্যাটারির পরিবর্তে সেগুলি একটি মেন স্প্রিং দ্বারা চালিত হতো। বেসিক্যালি ওয়াচের ক্রাউনকে ঘুরিয়ে মেন স্প্রিংটিকে টাইট করতে হতো। ফুললি টাইট হয়ে গেলে মেন স্প্রিংটি ধীরে ধীরে আনউইন্ড হতো বা পাক খুলতো আর ঘড়ির কাঁটাগুলোকে চালাতে সাহায্য করত। সহজভাবে বলতে গেলে এটি ঠিক চাবি দেওয়া খেলনার মতো কাজ করত। এই ঘড়িগুলিকে প্রতি 2 দিন অন্তর ওয়াইন্ড করতে হতো বা পাক দিয়ে ঘোরাতে হতো। আর রোলেক্স অয়েস্টারের ক্ষেত্রে যদি ওয়াইন্ডের পরে ক্রাউনটি সঠিকভাবে টাইট করা না হয়, তাহলে সহজেই জল চুইয়ে ভেতরে ঢুকে যেতে পারে। এই কারণেই হ্যান্সের পরবর্তী লক্ষ্য ছিল একটি ফুললি অটোমেটিক ঘড়ি তৈরি করা। হ্যান্স বছরের পর বছর ধরে এই সমস্যার সমাধানে লেগে থাকে। অবশেষে সে আবিষ্কার করে ফেলে পারপেচুয়াল রটর বা অবিরাম ঘূর্ণায়মান রটর। বেসিক্যালি এটি ছিল একটি অর্ধবৃত্তাকার রটর, যা ঘড়ির ভেতরে 360 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারত। এই রটর একাধিক গিয়ারের মাধ্যমে মেন স্প্রিংয়ের সাথে কানেক্টেড ছিল। ডেলি লাইফে একজন ব্যক্তি যখন ঘড়িটি পরে হাত বা কবজি নড়াচড়া করত, তখন এই রটর অটোমেটিক ঘুরত। এরপর গিয়ারের সাহায্যে এর এনার্জি ট্রান্সফার হয়ে মেন স্প্রিংকে টাইট করত। মূলত কেউ ঘড়িটি কেবল পরে থাকলেই মেন স্প্রিংটি অটোমেটিক ঘুরত। এইভাবে ঘড়িটি চিরকাল পারপেচুয়াল চলতে পারত, যার কারণে ঘড়িটির নাম দেওয়া হয় রোলেক্স অয়েস্টার পারপেচুয়াল। আগেও এইভাবে অটোমেটিক ঘড়ি তৈরির চেষ্টা করা হয়েছিল, কিন্তু রোলেক্সই প্রথম কোম্পানি যারা সফলভাবে এই পদ্ধতিটি করতে সক্ষম হয়েছিল। পারপেচুয়াল ঘড়ি রোলেক্স ও হ্যান্স উইলসডর্ফকে ওয়াচ মেকিং ইন্ডাস্ট্রির লেজেন্ড করে তুলেছিল। কিন্তু 1939 সালে সে আরেকটি বড় বাধার সম্মুখীন হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধ বিশ্বজুড়ে পুরো সাপ্লাই ব্যবস্থাকে ব্যাহত করে আর রোলেক্সের সেল আবারও ক্র্যাশ করে যায়। আসন্ন বছরগুলিতে সমস্ত প্রতিকূলতার পরেও হ্যান্স রোলেক্সের টিকে থাকা নিশ্চিত করেছিলেন। কিন্তু ইতিমধ্যেই আবারও একটি ট্র্যাজেডি ঘটে। 1944 সালে হ্যান্স তার স্ত্রীকে হারায়। গত 6 বছর ছিল হ্যান্সের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং সময়, কিন্তু সে ছোটবেলা থেকে এই ধরনের চ্যালেঞ্জ ফেস করতে করতে নিজেকে একজন ফাইটার মাইন্ডসেট হিসাবে গড়ে তুলেছিলেন। তাই সে তার এনার্জি পুনর্গঠিত করে বিশ্বমানের ঘড়ি তৈরির কাজে আবারও লেগে পড়ে। 1945 সালে রোলেক্স তার 40তম বার্ষিকী পূর্ণ করে। এই উপলক্ষে রোলেক্স একটি নতুন ঘড়ি রোলেক্স ডেটজাস্ট লঞ্চ করে। এটি ছিল বিশ্বের প্রথম ফুললি অটোমেটিক ওয়াটারপ্রুফ ঘড়ি, যে ঘড়িতে ডেট দেখা যেত। কিন্তু এরও একটি প্রবলেম ছিল। কিছু লোকের অভিযোগ ছিল যে ডিসপ্লেটি ছোট হওয়ার কারণে তারা ডেট ঠিকমতো দেখতে পাচ্ছে না। সব সময়ের মতো হ্যান্স এই প্রবলেমের সমাধান খুঁজতে লেগে পড়ল।
কথিত আছে যে একদিন তার ঘড়িতে এক ফোঁটা জল এসে পড়ে, এর ফলে ডেট ম্যাগনিফাইং হয়ে বড় লেখা হয়ে হ্যান্সের চোখে ধরা দেয়। এর দ্বারা অনুপ্রাণিত হয়ে সে ডেট জাস্ট ঘড়িতে একটি 2.5x magnifying glass add করে এবং এই প্রবলেমও সলভ হয়ে যায়। 1960 সালের মধ্যে rolex অনেক রিভলিউশনারি ঘড়ি বাজারে আনে। উদাহরণস্বরূপ 1953 সালে rolex এক্সপ্লোরার নামে একটি ঘড়ি লঞ্চ করে। স্পেশালি এটি পর্বতারোহী এবং এক্সপ্লোরারদের জন্য তৈরি করা হয়েছিল। এটি একটি স্ট্রং এবং আনব্রেকেবল ওয়াচ ছিল, যাতে পর্বতারোহণের সময় বা এক্সপ্লোরিংয়ের সময় ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো চান্সই না থাকে। বিশ্বের প্রথম মাউন্ট এভারেস্ট জয়ী এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে rolex এক্সপ্লোরার নিয়ে মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। 1955 সালে rolex জিএমটি মাস্টার চালু করে, যার মধ্যে একটি ঘূর্ণায়মান বেজেল ছিল। এটি বিশেষভাবে পাইলটদের জন্য তৈরি করা হয়েছিল, কারণ পাইলটদের বিভিন্ন টাইম জোনে প্লেন ওড়াতে হতো, আর এই বেজেলটি দিয়ে টাইম ট্র্যাক করা তাদেরকে আরও সহজ করে তুলেছিল। অবশেষে 1960 সালে rolex ডিপসি স্পেশাল নামে একটি পরীক্ষামূলক ঘড়ি চালু করে। এটিকে গভীর সমুদ্রে চরম জলচাপ সামলাতে ডিজাইন করা হয়েছিল। 1960 সালে এটিকে পরীক্ষা করার জন্য ওই সময়ের পৃথিবীর সবচেয়ে গভীরতম সি পয়েন্টে নিয়ে যাওয়া হয়েছিল, যা প্রায় 11,000 মিটার গভীর ছিল। কিন্তু এই গভীরতায়ও ঘড়িটি নিখুঁতভাবে কাজ করছিল। এভাবেই rolex ঘড়ি তৈরির দুনিয়ায় নিজেকে রাজা হিসাবে প্রতিষ্ঠিত করে। মাউন্ট এভারেস্টের চূড়া হোক বা সমুদ্রের গভীরতম স্থান, কেবলমাত্র একটি ঘড়ির ব্র্যান্ডই এই চরম পরিস্থিতি মোকাবিলা করতে পারত, সেটা হলো rolex. রোলেক্সের মাধ্যমে হ্যান্স এমন কিছু অ্যাচিভ করেছিল যা কোনো ঘড়ি প্রস্তুতকারক কখনো স্বপ্নে কল্পনা করতে পারেনি। 1960 সালে 79 বছর বয়সে hans wilsdorf পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু তিনি এমন একটি ঘড়ির ব্র্যান্ড রেখে গেছেন যা তাকে চিরদিন অমর করে রাখে। এই ছিল আজকের রোলেক্সের গল্প। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।